হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও ভালো আছি, আগের থেকে একটু ভালো আছি, বাট কাশি এখনও কমেনি। সকাল সকাল ছেলের খিচুড়ি বানিয়ে দেখো এদিকে আলু ভাজা আর পরোটা বানাচ্ছি। তো মুখে তেমন কিছু খেতে ইচ্ছা করছে না বলে একটুখানি আলু ভাজা আর পরোটা বানিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আজকের তোমাদের সাথে শেয়ার করব এক অন্যরকম পায়েস। পায়েস তো তোমরা সবাই দুধ দিয়েই খাও, বাট দুধ ছাড়া আজকের একটা পায়েস তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা দেখো, বেশ কিছুটা দেখছিলাম ঘরে ঝুল আবার পড়েছে, ঝুল ঝাড়লাম সেই সেই দিনে, বাট পাশে আবার জানো তো পাশের একটা বাড়ি হচ্ছে, প্রচুর ধুলো উড়ছে, মানে পরিষ্কার ঘর বাড়ি করতে একদম পারছি না, করলেও না আর এই করছি এই ধুলো উড়ছে, যেহেতু ওরা ইটের গাড়ি, সিমেন্টের গাড়ি, স্টোন চিপ মাখছে, এখানে মশলা মাখছে, প্রচণ্ড ধুলো উড়ছে। আর সেই ধুলোতে দেখো না ঘর পর একদম নোংরা হয়ে যাচ্ছে। আর দুদিন আগেই ঝুল পরিষ্কার করেছিলাম শবে বরাতের সময়, আবার দেখো না নোংরা হয়ে গিয়েছে। আর বন্ধুরা ব্রেকফাস্ট করে, আর এই দেখো একটা পার্সেল এসছে, তো এটা আমি অর্ডার দিয়েছিলাম, বেশ কিছুদিন আগেই দিয়েছিলাম, পার্সেলটা এসে গেছে। চলো তোমাদেরকে খুলে দেখাই যে ভেতরে কি আছে, আমি অর্ডার কি দিয়েছি। তো বন্ধুরা ওই যে বললাম না যে ধুলো, এতটাই ধুলোকে তো আর আটকানো যায় না, ধুলো প্রচণ্ড। এবার কারোর বাড়ির কাজ হলে তাকে তো বলাও যায় না, না তাদের নতুন বাড়ি তৈরি হচ্ছে। আর এই দেখো আমি একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, আর দেখো ছেলের জিনিস, তো খুলে তোমাদেরকে দেখাচ্ছি। আমি ছেলের জন্য না, এই তো সামনে গরম পড়ছে, তো একটুখানি হাফ প্যান্টের প্রয়োজন ছিল, আগের হাফ প্যান্টগুলো একটু ছোট হয়ে গিয়েছে, তো আমি ভাবলাম একটু বড় সাইজের একটু হাফ প্যান্ট অর্ডার করি। তো বন্ধুরা দেখো এখানে আমি অর্ডার করেছিলাম পাঁচটা প্যান্ট একসাথে অনলাইন থেকে। তো বন্ধুরা প্যান্টগুলো খুব একটা খারাপ না, আর বলবো না যে খুব একটা ভালো, তো মোটামুটি মিডিয়াম, না খারাপ না ভালো, একদম মানে পরার মতো। আর একটু বড় সাইজেরই আছে। তো দেখো পরেও নিয়েছে আর পরে খেলছে। আমি একবার দেখলাম যে সাইজটা ঠিক আছে কি, দেখো হাঁটু পর্যন্ত হয়েছে প্যান্টগুলো। তো এই আর কি। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আর ছুটির দিন থাকলে ও তো বাড়িতে একটু মানে পরীক্ষা, কিন্তু এখন একটু খেলছে আর কি। সব সময় তো কথা শোনেও না, যে সবসময় আর পড়লেও ভালো লাগবে না সবসময়। তো বন্ধুরা দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, বেশ কিছুটা ফ্রিজে দেখলাম চিকেন রয়েছে, বনলেস চিকেন, খেতে একদমই ভালো লাগে না বনলেস চিকেনটা। তো বন্ধুরা সেই দিয়েই দেখো কিছুটা ডাল দিয়ে না, মুসুর ডাল দিয়ে এই করে নিচ্ছি, কিছুটা ক্যাপসিকাম টমেটো ছিল, তো তাই দিয়ে দেখো ডাল বানিয়ে নিচ্ছি। মুসুর ডালটা আগেই নুন দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। তো বন্ধুরা এইরকম ডালটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো বন্ধুরা তেমন কিছু খেতে ইচ্ছা করছে না বলে এই যে ডাল আর একটু ছেলের জন্য একটু ভাত ওই যে ডিম দিয়ে ভেজে দেবো, ছেলে এইসব কিছুই খাবে না। আর আমাদের জন্য আলু সিদ্ধ, আর যদি ইচ্ছা হয় তাহলে একটা ডিম ভেজে নিলেই হবে। তো এই আর কি, এরকমভাবে এই ডালটা করলে কিন্তু তবু রুটি দিয়ে বা দুপুরবেলা ভাতের সাথেও কিন্তু ভালো লাগে। বাট এখন যেহেতু জ্বর ভাব তো তো সেই জন্য মুখে তেমন কিছু ভালো লাগছে না, তো এই আর কি। তো সেই জন্য ভাবলাম যে এই ডালটাই বানিয়ে নিই। আর আমি বেশিরভাগ সময় মুসুর ডালটা এরকমই বানাই, ডিম দিয়ে বা চিকেন দিয়ে মুসুর ডাল বানালে খেতে ভালো লাগে। কিন্তু এখন আমার মুখে কিছুই ভালো লাগছে না খেতে। তো দেখো ডালটা বসিয়ে দিয়েছি। তো এই আর কি, দুপুরে তেমন কিছু না, এই ডালটা আর ছেলের ভাতটা ভেজে দেওয়া হবে, আর এই আর কি খাওয়া হবে। আর এই ডাল থাকলে রাত্রেবেলা হয়ে যাবে, ছেলেকে যা হোক একটা কিছু করে দিলে হয়ে যায় আর কি। ও আবার রাতের ডিনারে কখনো কখনো পাস্তা খায়, চাউমিন খায়, তো যেটা বলবে আর কি সেটাই করে দেওয়া হবে। তো বন্ধুরা হ্যাঁ, তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম ওই যে দুধ ছাড়া পায়েস, তো সেইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর পায়েসটা করব দুধ ছাড়া নারকেল দিয়ে। তো বন্ধুরা ভীষণ খেতে ভালো লাগে এই পায়েসটা। আর দেখো, আর এই দেখো একটু ডিমও দিয়ে দিলাম, মা বললো একটু ডিম দিয়ে দে ভেজে। তো দেখো মা চিকেনও দিয়েছি, একটা ডিম ভেজে দিয়ে দিলাম। বললো যে যদি তোর মুখে ভালো লাগে একটু, মানে একটু মুখরোচক করে করলে তবে না কি, মুখে যখন কিছু ভালো লাগে না তখন দেখবে একটু স্পেশাল করে করলেও তাও মুখে ভালো লাগে না, তবুও চেষ্টা করা হয় যে যেন মুখে কিছু ধরে আর কি। তো বন্ধুরা দেখো এই যে ডাল রেডি করে নিয়েছি। আর এবারে দেখো আসলে পায়েসটা বানাতাম না, তো অ্যাকচুয়ালি এই পায়েসটা আমি বানাচ্ছি নারকেল দিয়ে। এই দেখো দোমালা নারকেল, দোমালা নারকেলগুলো না খারাপ হয়ে যাচ্ছিলো, তো তাই ভাবলাম এই যে গোবিন্দভোগ চাল দিয়ে না দুধ ছাড়াই না এই নারকেলের পায়েসটা বানাই। তো বন্ধুরা খুবই ইজি, তোমরা কিন্তু একবার খেলে বুঝতে পারবে কত টেস্ট। এই মানে দুধ ছাড়া যে পায়েস এত খেতে ভালো হয়, না খেলে বুঝতেই পারবে না। আর আবারও বলছি, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক কমেন্ট শেয়ারও করো। তো বন্ধুরা এই আর কি, আমরা সাধারণ মানুষ, আমাদের চিন্তা ভাবনাগুলোও সাধারণ আর আমাদের খাওয়া দাওয়াগুলোও সাধারণ, তাই না বন্ধুরা? তো সবসময় যে আহামরি দুধ বেশি করে এই সমস্ত পায়েস খেতে হবে তার তো কোনো মানে নেই। আমরা সাধারণ মানুষ, আমাদের খাওয়া দাওয়াটাও সাধারণ। তো আমরা সাধারণ মানুষদের মাঝে মাঝে এইরকম খাবারও দেখবে সবসময় তো আমাদের বাজেটের মধ্যেও থাকে না যে এত এত দুধ কিনে একদম গাঢ় গাঢ় দুধের পায়েস করা বা খাওয়া। তো বন্ধুরা দেখো দোমালা নারকেল দিয়ে একদম দুধ ছাড়া এত সুন্দর পায়েস হয়, না খেলে কিন্তু তোমরা বুঝতেই পারবে না। তো দেখো প্রথমে কিন্তু আমি গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে কিন্তু সিদ্ধ করে নিয়েছি। আর দেখো সেই চালের মধ্যে দুটো এলাচকে ভালো করে অর্ধেক করে এলাচের দানাটাকে বার করে নিয়েছি, আর সেই এলাচটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দেখো কুড়ে রাখা এই যে দোমালা নারকেলটা পুরো চা মানে এই যে একটু ভাতটা প্রথমে আর্ধেক আধ সিদ্ধ মতো করে নিতে হবে, তারপর কিন্তু নারকেলটা দিতে হবে। তো বন্ধুরা দেখো অনেকটা পরিমাণ নারকেল, দোমালা নারকেল তো একটু বেশি পরিমাণেই দিয়েছি, আর নারকেলগুলো না দিলে না খারাপই হয়ে যেত। তো বন্ধুরা ভাবলাম যে নারকেলটাকে এইভাবে রান্না করলে না কাজেও লেগে যায় আর খাওয়াটাও হয়, তাই না বন্ধুরা? তো বন্ধুরা দেখো আমি কিন্তু একদমই সুন্দর করে নেড়ে চেড়ে আমি কিন্তু এই নারকেলটা দিয়ে একদমই এই পায়েসটা বানাচ্ছি। এক ফোঁটাও কিন্তু বন্ধুরা আমি দুধ দেবো না, আর দুধ ছাড়া এত ভালো হয় না কি বলবো। আমি এর আগেও একবার খেয়েছিলাম, বাট এই একবার খেলাম তো বন্ধুরা মুখে তেমন কিছু ভালো লাগছে না, বাট এই পায়েসটা কিন্তু বেশ ভালো লাগছিল। তো বন্ধুরা এই দেখো আমি চিনি দিয়ে দিয়েছি, আর জাস্ট নারকোল, চাল আর চিনি আর দুটো এলাচ, আর কোনো কিছুর প্রয়োজন নেই বন্ধুরা। তোমরা পারলে ড্রাই ফ্রুট থাকলে দেবে, নইলে দেওয়ার দরকার নেই। ঠিক সাধারণ মতে একদম আমরা সাধারণ মানুষ এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণ মজার লাগে। তো বন্ধুরা দেখবে এমন কিছু জিনিস আছে যেগুলো কিন্তু পয়সা কম খরচেও কিন্তু খেতে অসম্ভব মজার লাগে। যেরকম বলো তো কী বলো তো মাঠে ঘাটে হয়ে থাকে না কচু লতি, এই সমস্ত জিনিসগুলো কি ভালো লাগে না? সেরকম দুধ দিয়েই যে পায়েস খেতে সুন্দর হয় সেটা কিন্তু ভুল ধারণা। এই শুধু নারকেল দিয়ে যে পায়েসটা এত অপূর্ব হয়েছে, না খেলে কিন্তু তোমরা বুঝতেই পারবে না। তো বন্ধুরা দেখো, আর চালটা একটু গোবিন্দভোগ চাল কিংবা ভালো আতপ চাল নিও, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে একদমই দুধ ছাড়া নারকেলের পায়েস। দেখো কতটা সুন্দর একদম দেখো হয়েছে। আর আমি না এতে কোনো রকম ড্রাই ফ্রুটস দিচ্ছি না। তো সাধারণ মানুষের প্রত্যেকের বাড়িতে ড্রাই ফ্রুটস থাকেও না সব সময়, স্পেশাল কিছু যখন রান্না হয় তখন ড্রাই ফ্রুটসটা এনে রান্না করা হয়। তো বন্ধুরা দেখো আমি ঠিক এই রকম নামিয়ে নিয়েছি, আর চামচে করে এরকম বাটিতে করে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো আমি একটা বোলে পুরোটাই ঢেলে নিয়েছি, দেখো অনেকটাই হয়েছে। তো দেখো দেখতে খুব সুন্দর আর খেতেও কিন্তু খুব মধুর যাকে বলে। তো অবশ্যই ট্রাই করো, তোমাদের ভালো লাগবে। আর মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বা যে কোনো সময় এই রেসিপিটা তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণ খেতে ভালো লাগে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। বাই বাই বন্ধুরা।